এই মার্কেটের ক্ষেত্রে বন্ধুরা সবসময় নিজেদেরকে আপডেট করে রাখাটা ভীষণ জরুরি, অর্থাৎ সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু পরিবর্তনশীল এই মার্কেট অর্থাৎ Stock market কিন্তু প্রতিদিন ইমপ্রুভ করে চলেছে বিভিন্ন রকম ইনফরমেশন গুলো নিয়ে, সেগুলো কিন্তু খুব জরুরি জানা, সেগুলো আপডেট হয়ে থাকা। সেটা হয়তো আজকে কাজে লাগবে না, কিন্তু দু মাস দু বছর পরে কিন্তু সেটা বিরাটভাবে কাজে লাগবে। অতীতে বহুবার এই ব্যাপারটা আমরা দেখেছি, সেই জন্য আজকের ঘটনা। প্রথম ঘটনা বলা দরকার, নিফটি আজকে একটু পজিটিভ জায়গায় চলছে, আমাদের একটা পজিটিভিটি দেখাচ্ছে। আমরা স্পেশালি দেখলাম ব্যাংকিং সেক্টর এবং সঙ্গে অটো সেক্টর, দুটো সেক্টর কিন্তু খুব দারুণভাবে চলছে। পজিটিভিটি যেটা দেখতে পাচ্ছি সেটা থেকে বলা যেতে পারে বাইশ হাজার ছশোর কাছে পৌঁছে গেছে। নেক্সট টার্গেট বাইশ হাজার আটশো যদি এক্সপেকটেশন অনুযায়ী কাজ করে, কিন্তু এই হলো একটা ঘটনা। কিন্তু গ্লোবাল মার্কেটের ক্ষেত্রে যদি বলি, সেখানে কিন্তু বেশ কিছু পজিটিভ নেগেটিভ খবর মেলানো রয়েছে। যেরকম ঘটনা একটা শুনতে পাব যেটা হলো, সেটা হচ্ছে অ্যাপেলের একটা পজিটিভ রিপোর্ট এসছে, রেজাল্ট দারুণ সুন্দর করেছে, আর্নিংসটা খুব ভালো হয়েছে। নেগেটিভ সাইডে আবার আমরা দেখতে পাচ্ছি ইনফ্লেশন একটা ভয় রয়েছে, ইনফ্লেশন কিন্তু আস্তে আস্তে বেড়ে চলেছে, এটা একটা নেগেটিভ ব্যাপার। এবং সঙ্গে যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে যে ট্রেড পলিসি, ট্রেড পলিসিগুলো কিন্তু একটা আলটিমেটলি এফেক্ট করতে চলেছে কিন্তু নেগেটিভিটির দিকে, অর্থাৎ ইনফ্লেশনকে কিন্তু কল করে আরো বেটার ভাবে আনছে। ওদিক থেকে ফেড কিন্তু রেট হাইক করার ব্যাপারটাকে সম্ভাবনাটা কম, ফলে এই একটা ব্যাপার রয়েছে। সেকেন্ড ওয়ান, ইন্টারেস্ট রেট বেড়ে চলেছে, ইন্টারেস্ট রেট বেড়ে যাওয়াটাও কিন্তু একটা আলটিমেটলি ইকোনমি ক্ষেত্রে খুব একটা পজিটিভ ব্যাপার নয়। এই ট্রেড পলিসিগুলো গ্রহণ করার ফলে U S president mister Donald Trump যে ধরনের পলিসিগুলো নিয়ে এসেছেন, আলটিমেটলি তার এফেক্টে কিন্তু ট্যারিফ চার্জ করা হয়েছে বিভিন্ন ক্ষেত্রে। এমনকি আমরা রিসেন্ট খবর শুনেছি টু হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফও চার্জ করা হয়েছে অ্যালকোহল রিলেটেড প্রোডাক্টের উপরে। বেশ কিছু প্রোডাক্ট চায়না থেকে আনা হয়েছে, সেগুলোর ক্ষেত্রে প্রবলেম করেছে। এবং ইন্ডিয়ার ক্ষেত্রে বিশেষভাবে টার্গেট করা রয়েছে, মাঝে মাঝে অদ্ভুত সমস্ত ওয়ার্ড আসছে, যেমন এক্সপোজ করেছে ইন্ডিয়াকে এবং স্পেশালি আমরা এই পরিমাণ ট্যারিফ চার্জ করতে চলেছি, hundred percent reciprocal tariff second October April থেকে চালু হতে চলেছে। তো এইরকম এক সিচুয়েশনে আমরা কিন্তু ওই জন্য বিরাট কিছু চেঞ্জেস দেখতে পাচ্ছি না মার্কেটে। আসা যাক গুরুত্বপূর্ণ ইনফরমেশন গুলোর মধ্যে, যেগুলোর মধ্যে প্রথম ইনফরমেশন জায়গায় আসবো সেটা হচ্ছে আইআরকন। আইআরকন ইন্টারন্যাশনাল কথা বলবো এবং কোম্পানিটা কিন্তু কাজকর্ম করছে ব্রিজের ওপরে, যে ধরনের ইনফ্রাস্ট্রাকচারের উপর রেলওয়ে সেক্টর সেখানে করছে। প্রেজেন্ট যে খবর সেটা হচ্ছে অনেকগুলো অর্ডার এসছে, তার মধ্যে নতুন যে অর্ডারটা এসেছে সেটা হচ্ছে এক হাজার ছিয়ানব্বই কোটি, one thousand ninety six crore order এসছে মেঘালয় থেকে, মেঘালয় গভর্নমেন্ট থেকে করছে, সেটা হচ্ছে বদ্রি রায় অ্যান্ড কোম্পানি। এই কোম্পানিটার যে এক্সাক্ট সিচুয়েশন এখন রয়েছে, মার্কেট ক্যাপ তেরো হাজার নশো রয়েছে মার্কেট ক্যাপে, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড হচ্ছে এইটিন, রিটার্ন অন ইকুইটি রয়েছে সিক্সটিন। আর ইমপ্রুভমেন্ট গুলো করার জন্য বেশ কিছু জায়গায় চ্যালেঞ্জেস রয়েছে, সেগুলো কমপ্লিট করার জন্য কোম্পানিটা কিন্তু আমরা দেখলাম ইঞ্জিনিয়ারিং প্রকিউরমেন্ট কনস্ট্রাকশনের উপরে কিছু কাজ করা হবে, সেগুলোর ব্যাপারে বলা হচ্ছে। লাস্ট কোয়ার্টারে আমরা রেজাল্ট দেখলাম প্রায় sixty five percent net profit কমে গেছিল, মানে যেটা দুশো চুয়াল্লিশ কোটি তার আগের কোয়ার্টারে ছিল কিউ টু তে, সেটা মাত্র ছিয়াশি কোটিতে এসছে, অর্থাৎ প্রফিট অনেক কমে গেছে। এবং যদি দেখি মার্কেটে প্রায় ফর্টি পার্সেন্ট বেশি কিন্তু কারেক্টেড হয়ে গেছে। এখন কারেন্ট মার্কেট প্রাইস মোটামুটি একশো সাতচল্লিশ রয়েছে।
এবারে মার্কেট ভবিষ্যতে অবশ্যই ভালো করবে। অর্ডার বুকের পরিমাণ প্রায় একুশ হাজার নশো কোটি দিকে নজর রাখবো, সেটাও খুব ইন্টারেস্টিং খবর, সেগুলো হচ্ছে ব্রেকিং নিউজের মধ্যে পড়ছে। তার মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে আইআরইডিএ। আইআরইডিএ এই মুহূর্তে যে কাজকর্ম কোম্পানিটা করে বেসিক্যালি রিনিউয়েবল সেক্টরে, অর্থাৎ সোলার এনার্জি ক্ষেত্রে জাস্ট ফর এক্সাম্পল দিচ্ছি, কিংবা আদার যে সেক্টরগুলো, সেখানে কিন্তু এরা প্রচুরভাবে কিন্তু লোন দিয়ে থাকে। মানে এইসব কোম্পানিগুলো সোলার সেল, ফটোভোল্টিক সেল যেগুলো, সেগুলো ইনফ্রাস্ট্রাকচারের যে খরচ খরচাগুলো হয় বড় মাপের, সেগুলো কিন্তু প্রাইভেট কোম্পানি এবং গভর্নমেন্ট কোম্পানি উভয়কেই কিন্তু দিয়ে থাকে। রত্ন হিসেবে কোম্পানিটা কাজ করছে আইআরডিএ। প্রেজেন্ট সিনারিও যেটা, সেটা হচ্ছে কোম্পানিটা আহ আরো বেশিভাবে তাদের বৃদ্ধিটা বাড়াতে চাইছে, মানে নিজেদেরকে সমৃদ্ধি আরো বাড়াতে চাইছে। পাঁচ হাজার কোটি টাকা লোন দেওয়ার ক্ষমতা বাড়াচ্ছে, অর্থাৎ যে ব্যাপার ছিল চব্বিশ হাজার দুশো কোটি, সেখান থেকে ওরা চেঞ্জ হয়ে প্রায় উনত্রিশ হাজার দুশো কোটিতে আসতে চলেছে। যে পাঁচ হাজার কোটি এরা কিন্তু উম কিছু বন্ড ছাড়ছে মার্কেটে, ট্যাক্সেবল বন্ড বা একে বলা হয় টায়ার টু বন্ড বা পিডিআই বন্ড, মানে অর্থাৎ পারপিচুয়াল ডেপ্ট ইনস্ট্রুমেন্ট বলে এটাকে। তো এই ধরনের কাজগুলোর মাধ্যমে মোটমাট মার্কেট থেকে টাকা তোলার চেষ্টা করছে এবং এটা একটা গুড নিউজ। ফলে ভবিষ্যতে বোঝা যাচ্ছে কোম্পানিটার আরো ইমপ্রুভমেন্ট হবে, এটা বোঝা গেল। নেক্সট আমি চলে আসবো ব্রেকিং নিউজের মধ্যে আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেড। কোম্পানিটার কি সিচুয়েশন, সিসিআই যেটা রয়েছে, কম্পিটিটিভ কমিশন অফ ইন্ডিয়া, তাদের কাছ থেকে একটা অ্যাপ্রুভ পেয়েছে। এরা বিউটি এবং পার্সোনাল কেয়ারে এন্ট্রি নিচ্ছে এবং এটা হলে আরেকটা ওয়ে এদের খুলছে, প্রফিটেবিলিটির একটা পজিটিভ জায়গা তৈরি করবে। এটা একটা পজিটিভ ঘটনা। আমরা ভবিষ্যতে দেখবো কোম্পানিটা। কোম্পানির রিটার্ন কিন্তু বিরাট কিছু কখনো এক্সপেক্ট করা যায় না, যেটা এক্সপেকটেশন করা যায় সেটা হচ্ছে রিটার্নটা পজিটিভিটি এবং একটা স্টেবিলিটি, ডিভিডেন্ড সুন্দর দেয়, এইগুলো আমাদের কাছে একটা পজিটিভ জায়গা তৈরি করছে। দিকে মোর ওপেন ল্যাবরেটরিজ একটা খুব ইন্টারেস্টিং কোম্পানিটা, যে একটা প্রোডাক্ট ওরা বের করেছে বা মোর বলে, এম্পা মোর বিশেষভাবে কাজে লাগছে। তো এই প্রোডাক্টটার জন্য এদের ইমপ্রুভমেন্ট হয় ভবিষ্যতে। এরকম রিসার্চ ল্যাবরেটরি হিসেবে এরা আরো প্রোডাকশন বিভিন্ন জায়গায় করে চলেছে। এই ধরনের এম্পামোর যেটা রয়েছে সেটা হচ্ছে civic heart situation, kidney situation বা ডায়াবেটিস টু যেটা টাইপ টু রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এম্পামোর বিরাটভাবে কাজে লাগছে এবং ইউএস এফডিএ থেকে অ্যাক্রিডিটেশন পাওয়ার পরেই কিন্তু কাজ শুরু করেছে। সেটাও খুব মজাদার, সেটা হচ্ছে আমাদের সেটা হচ্ছে বেদান্ত। বেদান্ত লিমিটেডের প্রেজেন্টলি ওরা যাকে বলা হয় ডিমার্জার, অর্থাৎ একটা বড় কোম্পানি ছিল, এই কোম্পানিটাকে ডিমার্জ করা হচ্ছে। এই যে ডিমার্জ করে চারটে ভাগে বের করে দেওয়া হচ্ছে, এর ফলে আলটিমেটলি এদের কি যে সুবিধাটা হচ্ছে, অসুবিধা কি কি হচ্ছে সেটা জানা দরকার। এই ডিমার্জার করার ফলে আলটিমেটলি এদের কি হয় যে সেন্ট্রালাইজ যে কন্ট্রোলটা থাকছে সেটা থেকে বেরিয়ে যাচ্ছে, এবং ফলে কোম্পানিগুলো নিজের নিজের মতো কিন্তু স্বাধীনভাবে চলতে পারছে। ওদেরকে এদের হয়ে এরা যেরকম বলছে সেই অনুযায়ী কাজ করতে হচ্ছে না, ফলে স্বাধীনভাবে এরা কিন্তু প্রোডাকশনটা বাড়াতে পারছে। হান্ড্রেড বিলিয়ন ডলারের কিন্তু এক একটা চারটে ভাগে ভাগ হয়ে যাচ্ছে, হয়ে গিয়ে এরা ইমপ্রুভমেন্ট করার চেষ্টা করছে এবং এটা একটা পজিটিভ খবর অবশ্যই।
সেকেন্ড ব্যাপার সেটা হচ্ছে কন্ট্রোলের বাইরে চলে যাওয়ার অর্থ নেগেটিভিটিও তৈরি করে অনেক সময়। যদি ম্যানেজমেন্ট ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু অসুবিধা সৃষ্টি করতে পারে, এবং ডিসেন্ট্রালাইজ ওয়ে মানেই কিন্তু একটা পলিসির বাইরে চলে যাওয়া, সেটা কিন্তু অনেক সময় নেগেটিভ কাজে করে। নেক্সট খবরটার দিকে, that is another breaking news, Tata Motors এর খবর দিয়ে যাচ্ছে। টাটা মোটরস এর একটা পয়েন্ট হচ্ছে টাটা মোটরস আবার তাদের প্রাইস বাড়াতে চলেছে তার প্রতিটা গাড়ির, কারণ যদি টু পার্সেন্ট মতো মোটামুটি বাড়াবে, যদি এটা না বাড়ানো হয় তাহলে আলটিমেটলি কিন্তু প্রফিটটা অনেক হ্যাম্পার হয়ে যাবে, আলটিমেটলি আমাদের ক্ষেত্রেও প্রবলেম হবে। এটা একটা ঘটনা। সেকেন্ড ঘটনা, টাটা মোটরসকে নিয়ে আরেকটা ঘটনা বলার রয়েছে, সেটা হচ্ছে এরা টাটা মোটরস কোম্পানি প্রেজেন্টলি একটা নতুন ল্যাবরেটরি খুলতে চলেছে, সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অর্থাৎ ডিজিটাল এআই ল্যাব বলে এটাকে। ডিজিটাল এআই ল্যাবটা কিন্তু খুব খুলতে চলেছে এবং এর ফলে একটা পজিটিভিটি আমরা দেখতে পারবো। আমি চলে আসবো নেক্সট ঘটনার দিকে। আর অ্যানাদার Breaking news, Triveni engineering কিন্তু একটা জিনিস দেখার বলা, সেটা হচ্ছে প্রেজেন্টলি ওদের যেটা বড় প্লান্ট ছিল উত্তরপ্রদেশে, সে প্লান্ট হচ্ছে কার্বন ডাই অক্সাইডের, সেটা কিন্তু ব্লাস্ট করেছে এক্সপ্লোসিভ ওয়েতে, এবং এর ফলে এদের কিছু হ্যাম্পার হয়েছে, কোনো হতাহত খবর পাওয়া যায়নি, কিন্তু আলটিমেটলি কিন্তু যেটা হয়েছে সেটা হচ্ছে বেশ কিছু পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা হলো আজকের মতো মোটামুটি ভেরি শর্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ খবরগুলো দিয়ে প্রতিদিন আপডেট চলছে। তোমরা যারা নতুন রয়েছে সাবস্ক্রাইব করে রেখো, যাতে কিনা প্রতিদিনের খবরগুলো আপডেশন গুলো কম বেশি পাওয়া যায়। পেন ড্রাইভ তৈরি রয়ে গেছে, শুধু এই পেন ড্রাইভ গুলোকে নিয়ে কিন্তু এবারে পাঠানো শুরু হবে। আমার অলরেডি যাদেরকে দেওয়ার কথা রয়েছে চারজন মোটামুটি যাচ্ছে, তো ওদেরকে নিয়ে যেরকম শুভ্র মণ্ডল, তারপরে অরুণাংশু বল, সঞ্জয় কুমার দাস আর সুবিনয় দাস, এই চারজন পরের লেভেলে আবার চিন্তা ভাবনা করা হবে। বেসিক্যালি অনেকগুলো অর্ডার চলে আসার কারণের জন্য সবগুলো কিন্তু কমপ্লিট করা যাচ্ছে না। ফ্যান্টাস্টিক হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, চালিয়ে যাও তোমরা সকলে, তোমাদেরকে hats off. Second one Facebook improvement চলছে, অনেকে আমার পুরনো বন্ধুরা সাহায্য করছে ব্যাপারে এবং অনেক ফলোয়ার যুক্ত হয়ে গেছে। আশা রাখছি খুব শিগগিরই একটা পজিটিভ খবর শোনাতে পারবো। একটা অল্টারনেটিভ খোঁজার সন্ধান চলছে, পরবর্তীকালে সেটা হয়ে গেলে কিন্তু পোর্টফোলিও অ্যানালিসিস গুলো আমরা সেখানে শুরু করতে পারবো। আজকের মতো শেষ হলো, নমস্কার।